হজরত নাওয়াস ইবনে সামান রজিয়াল্লাহুতে বর্ণিত, একদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে দাজ্জাল বিষয়ক হাদিস বর্ণনা করলেন। তিনি কখনো উচ্চ আওয়াজে কথা বলছিলেন, আবার কখনো নিচু স্বরে। রাসূলের আলোচনাতে আমরা অনেকটা ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। আমরা ভাবতে লাগলাম, নিকটতম খেজুরের ঝোপঝাড়ে হয়তো দাজ্জাল অবস্থান করছে। এই অবস্থায় রাসূলের দরবারে উপস্থিত হলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভীত সন্ত্রস্ত অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি হয়েছে? আমরা বললাম, হে আল্লাহ রসুল, সকালে আপনি আমাদেরকে দাজ্জালের আলোচনা শুনিয়েছেন। আপনি তখন নিচু স্বরে, আবার কখন উঁচু স্বরে দাজ্জালের আলোচনা পেশ করেছেন। এতে আমাদের ধারণা হয়েছিল দাজ্জাল হয়তো পার্শ্ববর্তী খেজুরের ঝোপে অবস্থান করছে। হজরত মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি দাজ্জালের আবির্ভাব হয় আর আমি তোমাদের মধ্যে বিদ্যমান থাকি, তখন তোমাদের মধ্যে আমিই তার সাথে দলিল প্রমাণে বিজয়ী হব। আর যদি আমার অবিদ্যমানতায় তার আবির্ভাব ঘটে, তখন তোমাদের প্রত্যেক ব্যক্তিই সরাসরি দলিল প্রমাণের ভিত্তিতে তার মোকাবেলা করবে। তখন প্রত্যেক মুসলিমের জন্য আমার পরিবর্তে আল্লাহ হবেন সহায়ক। দাজ্জালের পরিচিতি। দাজ্জাল চেনার উপায়। দাজ্জাল হবে এক যুবক, মাথার চুল কোকড়ানো, ফোলা চক্ষু বিশিষ্ট। আমি তাকে ইয়াহুদি আব্দুল উজ্জা ইবনে কুতনের সাথে তুলনা করতে পারি। সুতরাং যে কেউ তাকে পাবে, সে যেন সূরা কাহফের শুরু অংশের আয়াতগুলো তার সম্মুখে পাঠ করে, কেননা এই আয়াতগুলো তোমাদের দাজ্জালের ফিতনা হতে রক্ষা করবে। প্রতারক দাজ্জাল সিরিয়া এবং ইরাকের মধ্যবর্তী রাস্তা দিয়ে আত্মপ্রকাশ করবে এবং চলার পথে ডানে ও বায়ে ধ্বংসাত্মক ফাসাদ সৃষ্টি করবে। হে আল্লাহর বান্দা, তোমরা ঈমান ও আকীদায় দ্বীনের ওপর অটল থাকবে। আমরা জানতে চাইলাম, হে আল্লাহর রসুল, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চল্লিশ দিন। তার একটি দিন এক বছর সমতুল্য, একটি দিন এক মাস সমকক্ষ, আর একটি দিন এক সপ্তাহ সমপরিমাণ হবে। আর অবশিষ্ট দিনগুলো তোমাদের সাধারণ গণনার দিনগুলোর মতো।
ইবনে সামান বলেন, আমরা আবার প্রশ্ন করলাম, আল্লাহর রাসূল, যেই দিন এক বছরের সময়ের হবে সেদিনটিতে কি আমাদের একদিনের সালাত আদায় করলে যথেষ্ট হবে? অর্থাৎ আমাদের ওই দিনে পাঁচ ওয়াক্ত সালাত পড়লেই হবে, নাকি পুরো এক বছরের সালাত আদায় করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, একদিনের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে যথেষ্ট হবে না। তোমরা প্রত্যেক ওয়াক্তের সালাতের সময় নির্ধারণ করে আদায় করবে। আমরা জিজ্ঞাসা করলাম, জমিনে তার চলার গতি কি পরিমাণ দ্রুত হবে? তিনি বললেন, সেই মেঘের ন্যায় যার পশ্চাতে প্রবল বায়ু রয়েছে, অর্থাৎ ঝড়ো হাওয়ার মেঘের মতো। অতপর সে কোনো একটি সম্প্রদায়ের কাছে আসবে এবং তাদেরকে তার অনুসরণের প্রতি আহ্বান করবে। লোকেরা তার প্রতি বিশ্বাস স্থাপন করবে। তখন সে আকাশকে নির্দেশ করবে, ফলে আকাশ বৃষ্টি বর্ষণ করবে।
জমিনকে নির্দেশ করবে, ফলে জমিন ঘাস ফসলাদি উৎপাদন করবে। সেই চরণভূমি হতে যখন লোকদের গবাদি পশু সন্ধ্যায় ফিরবে, তখন উচ্চ কুচ বিশিষ্ট এবং স্তনে দুধভর্তি অবস্থায় কোমর টেনে ফিরবে। দাজ্জাল অপর এক জাতির কাছে এসে তাদেরকে নিজের খোদাইয়ের দিকে আহ্বান করবে, কিন্তু তারা তার দাবি প্রত্যাখ্যান করবে। তখন সে তাদের কাছ হতে প্রত্যাবর্তন করবে। এ সময় ওই জাতির লোকেরা মহাদুর্ভিক্ষে নিপতিত হবে, ফলে তাদের মাল সম্পদ কিছুই থাকবে না। দাজ্জাল একটি অনাবাদীয় বিরান ভূমি অতিক্রম করবে এবং সেই ভূমি লক্ষ্য করে বলবে, তোমার অভ্যন্তরে যেসব গুপ্ত সম্পদ আছে তা বের করে দাও। উক্ত ধনসম্পদ এমনিভাবে তার পশ্চাতে ছুটতে থাকবে, যেমনিভাবে মৌমাছির ঝাঁক তাদের নেতা মৌমাছির পিছনে ছুটে যায়। দাজ্জাল যৌবনে পরিপূর্ণ এক যুবককে তার আনুগত্যের প্রতি আহ্বান করবে, কিন্তু সে তার প্রস্তাব প্রত্যাখ্যান করবে। এতে দাজ্জাল তাকে তার তরবারির আঘাতে দ্বিখণ্ডিত করে ফেলবে এবং উভয় খণ্ডকে এত দূরে নিক্ষেপ করবে যে একটি নিক্ষিপ্ত তীরের দূরত্ব পরিমাণ এদের মধ্যে ব্যবধান হবে। সে উভয় খণ্ডকে নিজের কাছে ডাকবে, ফলে উক্ত যুবক জীবিত হয়ে তার সম্মুখে উপস্থিত হবে। তখন যুবকের মুখমণ্ডল হাস্যোজ্জ্বল হয়ে উঠবে।
যখন সে এই সব কাণ্ডে লিপ্ত, ঠিক এমন সময় আল্লাহ তাআলা হঠাৎ হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে আকাশ হতে প্রেরণ করবেন। তিনি দামেস্কের পূর্ব প্রান্তের শ্বেত মিনারা হতে হলুদ বর্ণের দুটি কাপড় পরিহিত অবস্থায় দুজন ফেরেশতার পাখায় হাত রেখে অবতরণ করবেন। তিনি যখন মাথা নিচু করবেন তখন ফোঁটা ফোঁটা ঘাম ঝরবে, আর যখন মাথা উঁচু করবেন তখন তা স্বচ্ছ মুক্তার ন্যায় ঝরতে থাকবে। যে কোনো কাফের তার নিঃশ্বাসের বায়ু পাবে, সে তৎক্ষণাৎ মৃত্যুবরণ করবে। তার শ্বাসবায়ু তার দৃষ্টির প্রান্তসীমা পর্যন্ত পৌঁছে যাবে। এই অবস্থায় তিনি দাজ্জালকে খোঁজ করতে থাকবেন। অবশেষে তিনি দাজ্জালকে বাইতুল মুকাদ্দাসের লুদ নামক দরজার কাছে পেয়ে হত্যা করবেন। দাজ্জালকে হত্যা করার পর হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম এমন একটি সম্প্রদায়ের কাছে আসবেন যাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা হতে নিরাপদে রাখবেন। হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম তাদের মুখে হাত ফিরাবেন এবং জান্নাতে সুউচ্চ মর্যাদা সুসংবাদ দিবেন। এদিকে তিনি এ সমস্ত কাজে ব্যস্ত থাকতেই আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিস সালামের কাছে এই সংবাদ পাঠাবেন যে, আমি আমার এমন কিছু সংখ্যক বান্দা সৃষ্টি করেছি যাদের মোকাবিলা করবার শক্তি কারো নেই, অতএব তুমি আমার বান্দাদেরকে নিয়ে তুর পর্বতে একত্রিত করো। আল্লাহ তাআলা ইয়াজুজ ও মাজুজকে পাঠাবেন। তারা প্রত্যেক জায়গা হতে নিচু জমিতে নেমে খুব দ্রুত বিচরণ করতে থাকবে। তাদের প্রথম দল সিরিয়ার তাবারিয়া নামক নদী অতিক্রম করবে এবং তারা তার সবটুকু পানি পান করে ফেলবে। পরে তাদের সর্বশেষ দল সেই স্থান অতিক্রম করবার সময় বলবে, হয়তো কোনো এক সময় এখানে পানি ছিল। এই সময় আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীগণকে তুর পর্বতের চরম দুরবস্থায় অবরোধ করা হবে, অর্থাৎ তারা ভীষণ খাদ্য সংকটের সম্মুখীন হবে। এমনকি তাদের কারো জন্য একটি গরুর মাথা এই যুগের একশো স্বর্ণমুদ্রা অপেক্ষা অধিক মূল্যবান হবে।
এই চরম অবস্থায় আল্লাহর নবী হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম এবং তার সঙ্গীগণ আল্লাহর দিকে প্রত্যাবর্তন ও মনোনিবেশ করবেন এবং ইয়াজুজ ও মাজুজের ধ্বংসের জন্য দোয়া করবেন।
অতপর আল্লাহ তাআলা তাদের গর্দানের উপর বিষাক্ত কীটের আযাব নাজিল করবেন। সাধারণত এসব কীট উট ও বকরির নাকের মধ্যে জন্মে, ফলে তারা মুহূর্তের মধ্যে সমূলে ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নবী হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম ও তার সঙ্গীগণ পর্বত হতে নিচে নেমে আসবেন, কিন্তু ইয়াজুজ মাজুজের মরদেহের চর্বি ও দুর্গন্ধ হতে মুক্ত এমন এক বিঘত জমি খালি পাবেন না। তখন হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করবেন। আল্লাহপালা বক্তি উটের গর্দানের ন্যায় লম্বা গর্দান বিশিষ্ট পাখির ঝাঁক প্রেরণ করবেন। পাখির দল তাদের মরদেহসমূহকে তুলে নিবে এবং যেখানে আল্লাহর ইচ্ছা সেখানে নিয়ে নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করবেন। এতে জনবসতির মাটি ও পশমের সব ধরনের ঘর ধৌত করে দিবেন। কোনো প্রকার ঘর বাদ থাকবে না। অবশেষে তা আয়নার ন্যায় স্বচ্ছ পরিচ্ছন্ন হয়ে যাবে। তারপর জমিনকে বলা হবে, তোমার ফল ফলাদি বের করে দাও এবং তোমার কল্যাণ ও বরকত ফিরিয়ে আনো। ফলে সেই সময় এক জামাত লোক একটি ডালিম খেয়ে পরিতৃপ্ত হয়ে খাবে। এর খোসা দ্বারা লোকেরা ছায়া গ্রহণ করবে, দুধের মধ্যে বরকত দান করা হবে, এমনকি একটি উষ্ট্রীর দুগ্ধ একদল লোকের জন্য যথেষ্ট হবে। একটি গাভীর দুধ এক গোত্রের মানুষের প্রয়োজন পূরণ করবে এবং একটি বকরির দুধ একটি পরিবারের জন্য যথেষ্ট হবে। ঠিক এমনি সময় হঠাৎ একদিন আল্লাহ তাআলা একটি স্নিগ্ধ বায়ু প্রবাহিত করবেন। তা তাদের বগল স্পর্শ করবে এবং এই বায়ু প্রতিটি মুমিন মুসলিমের রূহ কবজ করবে। কেবল পাপী ও মন্দ লোকেরা অবশিষ্ট থাকবে এবং তারা গাধার ন্যায় পরস্পরের দ্বন্দ্ব কলহে লিপ্ত হয়ে পড়বে। তখন তাদের উপর কেয়ামত সংগঠিত হবে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।